আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আর সেই সঙ্গে তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ছোট বড় সবার কাছে শ্রদ্ধেয় সম্মানিত সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তোমরা সবাই পাশে থেকে সাপোর্ট করো।
তো এই যে সকাল সকাল নাস্তা রেডি করলাম। এই নাস্তা খাওয়ার একজনই মানুষ আছে আমাদের বাসায়, সেটা হলো mohona বুড়িটা। mohona বুড়িটা ইদানিং ঘুমে থেকে উঠলেই ওঠার সঙ্গে সঙ্গে ক্ষুধার জন্য কান্না করে, আম্মু কী খাবো কী খাবো করে কান্না করে। তো লুডুস রান্না ভাত হয়নি, এখনও নাস্তা টাস্তা কিছু বানানো হয়নি, তো ভাতটা তো রান্না করি নাই, এখনও হয়নি। তো বললাম যা হচ্ছে তুমি হচ্ছে বসো, আমি লুডুস রান্না করে আনি। তো এইভাবে ডিম দিয়ে লুডুস রান্না করলে mohona খুব পছন্দ করে, বুঝছো? একটু হালকা হালকা ঝোল ঝোল রস রস থাকবে, mohona খেতে ভালোবাসে।
এই যে লুডুস রেডি, mohona নাস্তা করবে।
আমরা এই যে এখন বাজারে আসলাম, ভেড়ামারা মনু মার্কেটের ভিতরে, এই যে কসমেটিকের দোকানে। এই যে মামা দিচ্ছে না, এই যে বাবুল নিল mohona, আর আমি এই যে মেহেদি নিলাম। এখন সবজি বাজার করবো, ব্যাগ নিয়ে আসছি।
তো হচ্ছে এই দেখো, আল্লাহ, আমরাও বাজারে আসলাম, আল্লাহ রহমত দিয়ে দিল, বুঝছো? বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত। তো আমরা এই যে মনু মার্কেটের ভিতর থেকে বের হয়ে আমরা হচ্ছে ওই যে কলেজ বাজার আছে না, কলেজ বাজারে যাইতেছিলাম, অনেক সামনে আগাই গেছিলাম। তো গিয়ে দেখি হাইরে গাড়ি ঘোড়ার জ্যাম। mohona-কে নিয়ে ওই বাজারে যাওয়া সম্ভব হয় না আমার, আর ওই বাজারে আর বাজার করতে যাই না mohona-র জন্য। তো হচ্ছে mohona হওয়ার আগে ওই বাজার থেকে খুব বাজার করতাম। ওই বাজারের দাম অনেকটাই কম, সস্তাতে পাওয়া যায় তরকারি সব কিছুতেই। ওটা আড়ত বাজারে তো এজন্য অ্যাভেলেবেল জিনিসপত্র থাকে, মালপত্র থাকে। তো এই যে বৃষ্টিতে ধরে আমরা ওখান থেকে mohona-র জন্য ঘুরে আসলাম, আর যেতে পারলাম না।
না, ছাতা টাতা না নিয়েই তো চলে আসলাম।
এই যে বৃষ্টি হচ্ছে, আল্লাহ রহমত ঢেলে দিচ্ছে। তো
যাওয়ার সময় না হয় mohona-কে কোলে করে নিয়ে গেলাম, কিন্তু আসার সময় বাজারে ব্যাগ দিয়ে mohona-কে কোলে করে নিয়ে আসা সম্ভব? এক হাতে ব্যাগ, এক কোলে mohona, আর ওখান থেকে ভ্যান রিক্সা কিছু আসতে চায় না, বুঝছো? অনেক গাড়ি ঘোড়ার জ্যাম, মানুষের ভিড় ভাট্টা, ধাক্কা লেগে পড়ে যেতে হয়, কাদা পানি, কি একটু বৃষ্টি হলে আর অনেক অটো, ভ্যান, সিএনজি, এই গাড়ি সেই গাড়িতে একদম জ্যাম।
বৃষ্টি হয়ে গেল।
তো আমরা আসতে না আসতে ঘুরে চলে আসলাম, যে ওই বাজারে বাজার করতে যাব না। ঘুরে আসতে হচ্ছে বৃষ্টিতে ধরলো, তো ওই দোকানটায় দাঁড়াইছিলাম। দাঁড়াই থেকে থেকে যে মনো মার্কেটের ভিতরে অবশেষে চলে আসলাম। এটা হচ্ছে মনো মার্কেটের সবজির বাজারে, মনো মার্কেটের ভিতরে। তো এখান থেকে সবজিটা নিয়ে নিব। এখানে দাম একটু বেশি, আড়ত বাজারের থেকে এখানে দামটা বেশি নেয়। তো এই যে হচ্ছে এখানে সবজি দেখছি, কোন দিকে কি সবজি আছে, কি বিক্রি করছে দেখা যাক, নেওয়া যাক। তো এখানে আমি হচ্ছে দাম টাম জিজ্ঞেস করছি কোনটার কেমন দাম। এখানে সব ধরনের সবজি আছে অ্যাভেলেবেল এখানে, কিন্তু দামটা অনেক বেশি, বুঝছো? আর mohona-র বাজারে আসলে কি হয় বলো তো, ঝালমুড়ি খাবে, কান্না করবে, তারপরে হচ্ছে চোখ ক্যান্ডি না চোখের ওই যে ওইটা কি বলে ওইটা খেয়েছে। আবার হচ্ছে বাজারে আসলে ওর পিপাসা লেগেই যাবে, গলা শুকাই যাবে, শরবত খেতেই হবে আর জুস খেতেই হবে, ম্যাঙ্গো জুস, তা না হলে 7 আপ, এ তিনটা ওর কমন। তো এই যে লেবুর শরবত খাচ্ছে এখানে।
এই দেখো আমরা বাজার করে নিয়ে বাসায় আসলাম। এই যে রিমোট কিনলাম। আগে রিমোটটা mohona ডাউলের ভিতর গতকালকে ডাউলের ভিতর ফেলাইয়ে নষ্ট করে ফেলেছে, আর কাজ হচ্ছে না। এই রিমোটটা আবার নিয়ে আসলাম। তো এই যে বাজার করলাম, এখানে হচ্ছে ভেন্ডি, এখানে ভেন্ডি নিলাম। ভেন্ডি এখন আর পলিথিন খুলে খুলে দেখাচ্ছি না। 2 কেজি আলু নিলাম, শসা নিলাম, নিলাম এখানে হচ্ছে কি কচু, আর হচ্ছে বেগুন নিয়েছি। এখানে পলির ভিতরে বেগুন, 3টা বেগুন নিয়েছি, করলা নিয়েছি, বেগুন করলা উস্তি। আর এখানে নিলাম হচ্ছে ঝিঙে, ঝিঙে এখানে অল্প করে কাঁচামরিচ নিয়েছি, আর মরিচ ডিপে আছে। আর এই যে হচ্ছে পটল নিলাম। এই হচ্ছে আজকে সবজি বাজার করলাম। এই তো বাজার আজকে।
এই দেখো, একজন গৃহিণীর মাথার উপরে সংসারে যদি এত দায়িত্ব থাকে তাহলে সে কিভাবে পারবে বলো তো দেখি? তারও তো জীবন, তারও তো জান, সেও তো মানুষ, ঠিক না বলো? মোহনাকে ক্যামেরা ধরতে দিয়েছি, এই জন্য ক্যামেরা প্রবলেম হচ্ছে, এর জন্য দুঃখিত, তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো। তো বাজারের থেকে শুরু করে বাজার করা, হ্যাঁ, যে কোনো জিনিসপত্র কেনা, ডাক্তারের কাছে যাওয়া, তারপরে হচ্ছে মেয়ের কিছু হলে, আগে ছেলে ছিল, ছেলের কিছু হলে, নিজের কিছু হলে একা একা ডাক্তারের কাছে যাওয়া, বাজার করা, সবজি বাজার করা বলে এই বাজার সেই বাজার, সব দায়িত্ব আমার মাথার উপরে। যেখানে যাব যা করব সব আমাকে করতে হয়। সংসারের কাজ যাবতীয় সব কিছু আমার আর ভালো লাগে না, আমার খুব কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট করতে হয় আমাকে।
এই যে রান্না বান্না চলছে চুলায়, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে এখানে অনেক রকম সবজি আছে, এখানে ঝিঙা আছে, তারপর হচ্ছে তোমার ইয়ে আছে, ভেন্ডি আছে, বেগুন আছে, কাঁঠালের বিচি আছে, পটল আছে, পেঁপে আছে, অনেক রকমের সবজি একসঙ্গে মিক্সড করে রান্না করছি। তো এই দেখো আমার সবজির তরকারিটা রেডি।
Ready go.
Ready go. Mohona কি বলছে? রেডি কি? mohona তাকাও আমার দিকে মামুনি।
Ready go.
Ready go. তো ঝোলটা এখানে আর বেশি শুকাবো না, একদম শুকনো শুকনো হলে আমার আবার ভালো লাগে না, একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগে। সামান্য একটু ঝোল ঝোল হবে, একদম শুকনো তরকারি একদম কেমন যেন লাগে। এই যে এখানে গতকালকে হচ্ছে একটু মুরগির ঝোল আছে, গোশ রান্না করছিলাম, মুরগির ঝোল আছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এই জন্য দুঃখিত। mohona খুব হাল করছিল, জ্বালাতেছিল, ওকে গোসল টোসল করাইয়ে ঘুমের জন্য কান্না করছিল, তাড়াতাড়ি করে খাওয়াইয়ে ঘুম পাড়াতে পাড়াতে আমার আর ভালো লাগলো না। পরে আমি তাড়াহুড়া করে খেয়ে উঠে পড়েছি। তো এই যে আমারও খাওয়া দাওয়া কমপ্লিট শেষ। তো এখন এই যে একটু শুইলাম দুপুরে রেস্ট নেওয়ার জন্য। তো তার আগে ব্লগ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আর কন্টিনিউ করবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।